আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গাছের টাটকা বেগুন দিয়ে, টাটকা টমেটো, সিম দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর হাফ টি স্পুনের মতো আদা জিরা, আদা রসুন পেস্ট জিরার সাথে আছে দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন রকমের বেগুন আছে, কালো বেগুন, তারপরে হচ্ছে বেগুনি কালার, আর হচ্ছে সবুজ কালার, আর একটা আলু, কয়েকটা সিম, আর হচ্ছে টমেটো আমার নিজের গাছের। তো এক সময় সব সবগুলো শেয়ার করব কি কি গাছ আছে আমার। তো তারপর সব কিছু দিয়ে এখন কষিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে যদি কষানো না হয় তাহলে কাঁচা গন্ধটা থেকে যায়, ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন খুন্তিটা নাড়া লেগে পড়ে গিয়েছে। তো এরকম মাঝে মাঝে হয়ে যায় আসলে। তো আলহামদুলিল্লাহ আজ আজকে আমি মাছটা ভেজে রান্না করব না, যেহেতু আমার এখানে তিনটাই মাথা, তিনটা ইলিশের মাথা। তো আমি এখানে ভেজে রান্না করব না, কাঁচাটাই একসাথে তরকারির সাথে কষিয়ে তারপর ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে দিব। তো এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব আরও কিছুক্ষণ। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।